জানোয়ার কোথাকার, তোদের মতো মানুষজনের জন্যই তো আজ এই দুনিয়াটার এই হাল, সমাজের কলঙ্ক তোরা।
কি উস্তাদ, তুমি তো একবার মেয়েদের কেরাস খেয়ে গেলা।
ধ্যাত, কি যে বলিস না, চল।
জানিস তুই আজকে কলেজ গেলি না, আমাকে একা একা যেতে হলো, কিন্তু একটা কি খারাপ ঘটনা ঘটেছে তোকে যে কি করে বলি।
তাই নাকি? কি হয়েছে?
শুনবি বলছিস? তাহলে শোন। তুই তো আজ কলেজ গেলি না, আমি একা একা যাচ্ছিলাম, তখন দেখছি একটা ছেলে একটা বয়স্ক লোককে কি মারটাই না মারছিল। আমিও ওকে দিয়েছি গালে ঠাস করে একটা চড়।
সে কি রে, চেনা নয় জানা নয়, তুই ওকে ঠাস করে চড় মেরে দিলি? তুই কি জানিস ওই বয়স্ক লোকটাকে কি কারণে মারছিল?
না তা জানি না, তবে মানুষটা তো বয়স্ক ছিল, তাই আমার মাথায় কাজ করেনি, টেনে একটা চড় মেরে দিয়েছি।
বয়স্ক মানুষ সে ঠিক আছে, কিন্তু বয়স্ক মানুষ কি বদমাইশ হতে পারে না?
ও তুই তাহলে আমাকে ছেড়ে ওই গুন্ডাটার ধারে হয়ে যাচ্ছিস?
আরে না না, আমি তো এমনি কথার কথা বলছি।
বাদ দে, ফালতু একটা গুন্ডাকে নিয়ে সময়টাই চলে গেল। এবার বল, কালকে কলেজ যাবি তো?
অবশ্যই, কেন যাব না? আজকে কামাই হলো, আবার কাল কামাই করলে হবে? মা একদম মেরে পিঠে ছাল তুলে দেবে রোজ রোজ কলেজ কামাই করলে।
ঠিক আছে তাহলে আমি এখন বাড়ি যাই, অনেকক্ষণ হলো এসেছি তো, মা আবার চিন্তা করবে। তুই তো জানিস আমার মা ছাড়া আর কেউ নেই।
যা, অনেক রাত হয়ে গেছে, আমি কি তোকে এগিয়ে দিয়ে আসবো?
আরে না না, এই তো কিছুটা রাস্তা, কোনো অসুবিধা নেই, আমি চলে যেতে পারবো। তুই থাক, আমি গেলাম, ঠিক আছে? তুই কিন্তু কলেজে যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে।
আরে এটা তো সেই মেয়েটাই। এই তোরা একটু বস, আমি আসছি। হ্যাঁ।
কেন বস, তুমি আবার এই অসময় খুঁজে আছো?
আরে বস তো, অত কথা কিসের, আমি যাবো আর আসবো।
কে ওখানে? কে আপনি আমার এভাবে পিছনে এসেছেন? আপনাকে কোথাও যেন দেখেছি মনে হচ্ছে। ও, আপনি সকালবেলা একটা বয়স্ক মানুষকে মারছিলেন না?
আরে তুমি যেটা দেখেছো ভুল দেখেছো, আসলে সত্যিটা হলো।
আপনি কি আমাকে দেখাবেন কোনটা সত্যি কোনটা মিথ্যে? নিজের চোখে দেখে আমি কি মিথ্যে কথা বলবো? শুনুন, কোনো গুন্ডার সঙ্গে রাত বিরেতে ঝামেলা করার অভ্যাস আমার নেই, আর আমি সেই ফ্যামিলির মেয়েও না। আর আমি এটাও জেনে গেলাম আপনি শুধু রাস্তায় মারধর করেন না, রাতের বেলায় মেয়েদের পেছনেও লাগেন। ছি, এত খারাপ মানুষ আপনি।
আরে আমার কথাটা তো শোনো।
কোনো গুন্ডার সঙ্গে কথা বলার মতো সময় আমার নেই। জানিস শাবানা, তোদের বাড়ি থেকে কাল রাতে যখন বাড়ি ফিরছিলাম না, সে গুন্ডাটার সঙ্গে আবার দেখা হয়েছিল, আমার পিছু নিয়েছিল। আমাকে তো চিনে না, আমি সে ভীতু মেয়ে না। বেশি উল্টাপাল্টা কাজ করলে না, সকালে একটা চড় মেরেছি, তখন হাজারটা চড় মেরে আর বদমাইশে ছাড়িয়ে দিতাম।
বলিস কি রে, এই রাতের বেলাতে ওই গুন্ডারা তোকে ফলো করছিল, ওই জন্যই তো আমি তোকে বললাম আমি কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে আসি, তুই তো আমার কোনো কথা শুনলিই না।
ওইসব বাদ দে শাবানা, তোর কলেজ ফিসের টাকাটা নিয়ে সমস্যা বলছিলি, টাকাটাকে ম্যানেজ করতে পারলি? আমি তো বললাম আমার বাবার কাছ থেকে নিয়ে তোকে দিয়ে দেই, তুই না হয় পরে দিয়ে দিতিস।
আরে না না, আমাকে আমার দাদা দিয়ে দিয়েছে জানিস তো। আমার একটা দাদা আছে খুবই ভালো, নিজের মায়ের পেটের ভাই নয় তো কি হলো, মনটা খুবই সহজ সরল। তবে একটাই সমস্যা কি জানিস তো, আমার ওই দাদাটা সকলের এত উপকার করে, মানুষের আপদ বিপদে পাশে গিয়ে দাঁড়ায়, তবু ওকে সবাই গুন্ডা মস্তান হিসাবেই চিনে।
তাই নাকি? তাহলে ভাব এই পৃথিবীতে কত রকমের মানুষ আছে। আচ্ছা শোন না, তোর ওই দাদাটার সঙ্গে আমার একদিন আলাপ করিয়ে দে না। এত ভালো মানুষের চেহারা আমি যদি দেখি তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। তোর মুখ থেকে তো অনেকবারই নামটা শুনেছি, একবার নেই ওনাকে সামনাসামনি দেখবো।
হ্যাঁ, সময় হলে নিশ্চয়ই দেখাবো। আরে দেখ না, গল্প করতে করতে কখন যে বাড়ি চলে এসেছি বুঝতেই পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গেলাম, তুই সাবধানে যা।
আচ্ছা ঠিক আছে।
আবার আপনি?
আপনাকে একটা কথা বলার ছিল তাই এসেছি।
কি রোজ গেলে একটা কথা আছে কথা আছে, একটা গুন্ডার সঙ্গে আমার কি এমন কথা থাকতে পারে?
আপনি বারবার আমাকে গুন্ডা গুন্ডা বলে দোষারোপ করবেন না, আমার কথাটা তো শুনুন।
ঠিক আছে, আপনার যা বলার তাড়াতাড়ি বলুন, আমার হাতেও তো সময় নাই।
I love you.
কি আপনার মাথার তার কি কাটা আছে নাকি? ভালোবাসি বললেই ভালোবাসি না, তাছাড়া আপনি তো ভালো করেই জানেন আমি আপনাকে একদমই পছন্দ করি না। তা আপনি রোজ গেলে কেন আমাকে এইভাবে ডিস্টার্ব করছেন?
আমি তোমাকে ভালোবাসি, আর কেউ কাউকে ভালোবাসলে সেটা বললে ডিস্টার্ব করা হয়।
হ্যাঁ হয়, সে যদি অপছন্দ বা রাস্তার গুন্ডা মাস্তান হয় তাহলে অবশ্যই ডিস্টার্ব করা হয়। তাই আমি বলছি কোনোদিনও আপনি আমার দু চোখের সামনেও আসার চেষ্টা করবেন না। আমি আপনাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি আমি আপনাকে। ওকে তো একটু সাহায্য না করলে না, ও যেভাবে আমাকে ডিস্টার্ব করছে, মা যদি জেনে যায় তাহলে আমাকে মেরেই ফেলবে। আচ্ছা, এখানে আজিজ মাস্তান আছে?
হ্যাঁ আছে ভিতর দিকে, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আমাকে চেনে তোমার কোনো কাজ নেই।
কি ব্যাপার জান পাখি, আজকে নিজে নিজে এসে আমার খাঁচাতে ধরা দিয়েছো?
মুখ সামলিয়ে কথা বলবে, আমি এখানে অন্য একটা কাজে এসেছি।
কি কাজ বলো না, তুমি শুধু বলো, আমি এক চুটকি মেরে সব কাজ সেরে দিচ্ছি।
বেশি কিছু না, এই যে ছেলেটাকে দেখছো, একে একটু টাইট দিতে হবে।
তাই নাকি? একটু কেন, তুমি যদি বলো তাহলে ফুল টাইট করে দেবো।
তার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে ভয় দেখিয়ে দিলেই হবে। এ দেখো ওর ছবি।
আরে এটা তো ওই শালাটা, এর জন্য যদি ওর সমস্যা হয় আমার সমস্যা হয় তাহলে ওকে পৃথিবী থেকেই সরিয়ে দেবো।
ঠিক আছে, আমি এখন আসছি। সাবানে একটু জল হবে, তেষ্টায় আমার গলাটা খুব শুকিয়ে গেছে।
জল তো নেই, তবে বোতল আছে। তুই একটু বস, আমি জল নিয়ে আসছি। তুই আমার ফোনটা একটু ধর, আমি আসছি।
আরে ওই গুন্ডাটার ছবি এর মোবাইলে কি করছে?
এই নে জল খা।
আচ্ছা শাবানা, এই ছেলেটার ছবি তোর মোবাইলে?
আরে এটাই তো আমার সেই দাদাটা যার কথা তোকে রোজ বলি, তুই দেখবো বলেছিলিস না, ওই জন্য আমি একটা ছবি তুলে এনেছি।
তুই এসব কি বলছিস? আমি যে ওকে মারার জন্য আজিজকে 1 লাখ টাকা দিয়ে এসেছি, ওটাই যে তোর দাদা সেটা তো আমি জানতাম না। ওকে আমি গুন্ডা বলে আমার খুব রাগ হয়েছিল, তাই আমি আজিজ মাস্টারের কাছে গিয়ে ওকে মারার জন্য 1 লাখ টাকা দিয়ে এসেছি।
কি বলছিস রে, তুই সেই মেয়েটা? তোকে কিন্তু আমার ওই দাদা খুবই ভালোবাসতো, তোর কথা আমাকে বলেছিল, কিন্তু তুই সেই মেয়েটা সেটা তো আমি আর জানি না।
এখন আমি কি করব বলতো?
তুই এক্ষুনি চল ডাবলুর কাছে, না হলে ওরা যদি আমরা যাওয়ার আগে ডাবলুর কোনো ক্ষতি করে দেয় তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে।
ডাবলু, তোমার কিচ্ছু হবে না, আমি চলে এসেছি, তোমার কিচ্ছু হতে দেব না। বিশ্বাস করে আমি জানতাম না তুমি এত ভালো মানুষ। সেদিন তোমাকে মারামারি করতে দেখে আমি ভেবেছি তুমি একটা গুন্ডা মাস্তান। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ।
এই জন্মে তোমার ভালোবাসা পেলাম না তো কি হয়েছে, পরের জন্মে অবশ্যই তোমার ভালোবাসা পাবো। এবার তুমি বলো, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি বাসি, আমি তোমাকে খুব ভালোবাসি। শাবানা, তুই ধর ডাবলুকে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে।
না থাক, আমার সময় শেষ হয়ে এসেছে, তুমি ভালো থেকো। ভালো থাকিস শাবানা।